সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এক ভাইরাল ভেষজ উদ্ভিদ দিয়ে চা তৈরি করে এক ভাই, সে ভাইয়ের আজকে চার দোকানে যাব, তার ইন্টারভিউ নেব এবং তার চা কীরকম হয় আমরা নিজেও খাবো, আপনাদেরও দেখাবো। চলুন যাওয়া যাক। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আপনি তো ভাইরাল, আপনার চার প্রশংসা চতুর্পাশে শুনতেছি, তা আমরা চা খাওয়ার জন্য আসছি।
আপনারা চা খাওয়ার জন্য আসছেন। আমার চা হলো সব হলো ভেষজ, আদি আয়ুর্বেদ সুশ্রুত সংহিতার অনুদান।
ভেষজ
এই যে এটা হচ্ছে আম আদা, সংস্কৃত ভাষায় এর নাম হলো হজমিলি, বাংলায় হলো আম আদা, ইংরেজিতে হলো ম্যাঙ্গো জিঞ্জার। এই যে ম্যাঙ্গো জিঞ্জার দিলাম। এটার নাম হলো লবণ নয়, লবণ রস, লবণের সাদৃশ্য। এটা হলো রুচিকারক খাবার, যাদের যদি কারো মুখে ঘা হয় মধুর সাথে মিশ্রিত করলে মুখে দিলে ঘাও ভালো হয়ে যায়। এই যে ঘা দিলাম, লবণ রস দিলাম। এটা হলো কালিজিরা, সর্বহিতকার। আপনাদের তো জানাই আছে কালিজিরা সম্বন্ধে, মহান আল্লাহ তাআলা কোরআন পাকেও কালিজিরা সম্বন্ধে আলোকপাত করেছেন।
ওইখানে দূরে দূরে টিএসপি বস্তা নিয়ে যাচ্ছে, মঞ্জু প্রিন্সিপালের বাইরে বসে আছে, বলে দিবে না।
এটা হচ্ছে দারচিনি, এটা হলো দারচিনি, দাঁতের বিষ ব্যথা সুদৃঢ় করে, মজবুত রাখে, রক্তকে পরিশোধিত করে।
প্রিন্সিপালের সারে ব্যবসা করে না
এটা হচ্ছে সিন্ধুবার, এটা হচ্ছে সিন্ধুবার, এটা পুরাতন জ্বর, গায়ের বিষ ব্যথা উপকারক। এটা হচ্ছে বিট লবণ, রুচি বৃদ্ধিকর। এটা হলো জৈন চূর্ণ, জৈন চূর্ণ পেট ফাঁপা, বদহজম এর কাজ। এটা হলো লং, দাঁতের বিষ ব্যথা, রক্ত পড়া, পুষ পড়া, দাঁতকে সুদৃঢ় করার জন্য উৎকৃষ্ট মানের ঔষধ। আবার পেট ফাঁপা বদহজমের জন্য ভালো কাজ করে। এটা হচ্ছে জয়িত্রী, রুচি বৃদ্ধিকারক, মহিলা মানুষদের সাদা লিকুরিয়া, সাদা স্রাবের জন্য উৎকৃষ্ট মানের খাবার। এটা হলো শতপুষ্পা, রুচি বৃদ্ধিকারক, মুখের মল, মুখের লালাকে দুর্গন্ধকে পরিষ্কার করে। এটা হলো জটা মাংসী, এটা হলো মেথি চূর্ণ, ডায়াবেটিসের উপকারক এবং গ্যাসের প্রমোশক।
এটা হলো ত্রিফলা। ত্রিফলা বলতে আমলক্ষী, বহেরা, হর্তুকি মিশ্রিত, গ্যাসের কাজ করে, আবার অন্য অন্য কাজও করে। এটা হলো তিন ফল, অতুল আর জাইতুন, এই তিন ফল, অর্থাৎ আমাদের সাধারণত বাংলা ভাষায় যাকে ডুমুর বলে, এই ডুমুর ফল। এটা হচ্ছে কাঁচা আমলকি, কাঁচা তেঁতুল এবং কাঁচা লেবুর নির্যাস। এই মিলিয়ে আমার চা চিনিমুক্ত, চিনি ছাড়া।
চিনি চিনি
আপনারা চিনি চিনিমুক্ত, চিনি ছাড়া।
চিনি চাইলে পাওয়া যাবে না?
চিনি চা যদি কেউ চায় তাহলে হয়তো বা দিতে পারি, কিন্তু আমার চা চিনিমুক্ত, সকল লোক খাই খাইতে পারবে।
আচ্ছা, আমারটা চিনি ছাড়া দেন।
আচ্ছা,
তোরা কি চিনি ছাড়া?
না, চিনি ছাড়াই দেন, চিনি ছাড়াই দিয়ে খেয়ে দেখি।
এটা চিনি ছাড়া খাইলে এক ঘন্টার মধ্যে কিছু না কিছু বুঝতে পারবেন।
আপনারা এতক্ষণ দেখলেন ভাই কোন কোন ভেষজ দিয়ে চা তৈরি করেন এবং এই ভেষজের যে গুণাগুণ সে সম্পর্কেও বিস্তারিত উনি বলেছেন, আপনারা শুনেছেন। এখন চাটা তৈরি হলে আমরা চা খেয়ে আপনাদের জানাবো চার টেস্ট কীরকম হয়। ঔষধি গুণ সমৃদ্ধ এই ভেষজ দিয়ে উনি যে চা তৈরি করছেন, আশা করি চাটি খেতে সুস্বাদু হবে এবং মানব দেহের জন্য উপকারিতা থাকবে। ওনার দোকানের লোকেশন এবং ওনার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মিয়া, বাবার নাম আব্দুল সাত্তার মণ্ডল, গ্রাম শীতলগাড়ি, সঠিবাড়ি, কলাহাটি জামে মসজিদের পাশেই দোকান। যোগাযোগ করার জন্য স্ক্রিনে ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই তো অত্র এলাকায় আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন, একবারে হইচই অবস্থা। আমরা যেখানে যাই সেখানে শুধু এই ভাইয়ের চার প্রশংসায় শুনতে পাইতেছি। এক কথায় উনি এখন ভাইরাল। লোককে শুনে আমিও এসেছি ভিডিও ধারণ ধারণ করার জন্য এবং আপনাদের দেখাবার জন্য।